আপনারা জানেন যে এই চর্দিবাড়িতে দীর্ঘ 14 বছর যাবৎ এক সভাপতি আছে, যে বিভিন্ন দুর্নীতিতে এবং মানুষের বিভিন্নভাবে নির্যাতন করে এবং বিভিন্নভাবে ধান্দাবাজি করে জন্য ব্যবসায়ীরা অতিষ্ঠ। ব্যবসায়ীরা আমার বরাবর তারা দীর্ঘদিন ধরে একটা দাবি করছে, তারা নির্বাচনের মাধ্যমে একটা কমিটি চায়। আজকে 2 মাস পূর্বে তাদের দাবির পরিপ্রেক্ষিতে সবার সাথে আলোচনার পরিপ্রেক্ষিতে একটি নির্বাচনের ব্যবস্থা করা হয়েছে। এই নির্বাচনকে বানচাল করতে সাবেক যে সভাপতি তিনবার আমার সাথে নির্বাচনে ফেল করেছে, উনি আমার উপর খুব জেলাস, আমার সাথে একবারও জিততে পারে না, বিপুল ভোটে হারে। তাই এই জেলাসির কারণে আজকে আমার সাথে জেলাসি আছে, কোনো অসুবিধা নাই, 10 বার নির্বাচন করুক, আমার সাথে কোনো অসুবিধা নাই। কিন্তু যখনই নিরীহ ব্যবসায়ীরা একটা নির্বাচন চায়, নির্বাচনের মধ্যে কমিটি চায়, এতে দোষের কি? আমি তো দোষের কিছু দেখি না। মহসিনে তো কেউ নির্বাচন করতে না করে নাই। তো যেখানে 240 জন ভোটার, তার মাধ্যমে 227 জনই এই রেজিস্ট্রেশন করেছে নির্বাচনের জন্য। এবং মহসিন যে কমিটি করেছিল তার নিজের পকেট কমিটি, সেই পকেট কমিটির সব লোক এখানে নির্বাচন চায়, তারা নির্বাচনে অন্তর্ভুক্ত হয়েছে। তাই এই শান্ত পরিবেশ, আনন্দপূর্ণ পরিবেশকে নষ্ট করার জন্য আজকে হঠাৎ ব্যবসায়ীরা আমাকে, আমি নারায়ণগঞ্জে একটা দাওয়াতে ছিলাম, সেই দাওয়াতে আমাকে ফোনের মাধ্যমে তারা অবগত করে হাসান নামে একজনকে 10 নম্বর ওয়ার্ডের কিছু চিহ্নিত সন্ত্রাসী মহসিন ভুইয়ার নেতৃত্বে, যারা এই বিএনপির এই আন্দোলনের সময় বিএনপির ক্যাডার হিসেবে পরিচিত, যে অনেকে জেল খেটেছে, ওই সব লোকদের নিয়ে এসে এই নিরীহ ব্যবসায়ীদের উপর অতর্কিত হামলা করে। এবং যতটুকু শুনলাম, হাসান নামে এক ব্যবসায়ীকে অনেক মারধর করা হয়েছে, তার হাত পা ভেঙে দেওয়া হয়েছে এবং এখন নাকি বমি করছে। নারায়ণগঞ্জে তাকে চিকিৎসা করতে নিয়েছে, তার অবস্থা এতটাই সিরিয়াস যেন ঢাকা মেডিকেল কলেজ তাকে রেফার করা হয়েছে। তো এটা আসলে অত্যন্ত দুঃখজনক, এরকম শান্তিপূর্ণ পরিবেশে এই সাধারণ ব্যবসায়ীদের দাবি বাস্তবায়ন হতে না দেয় আজকে এই প্রধানমন্ত্রীর আমলে আমাদের এরকম সুযোগ্য মাননীয় এমপি শামীম ওসমান থাকতে এরকম অপরাধীরা আওয়ামী লীগের পরিচয় দেয়, এটা বড় দুঃখজনক। তারা এইভাবে আওয়ামী লীগের দুর্নাম করে, তারা এই অপকর্ম করে আমার এমপির সুনাম নষ্ট করে। তাই আমি মাননীয় এমপি সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, এরকম দুষ্কৃতিকারীদের দল থেকে বহিষ্কার করা হোক দলের সুনাম রাখার জন্য। এবং ব্যবসায়ীদের উপরে যেই আঘাত করেছে, আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আইনের প্রতি বলি আবারও শ্রদ্ধাশীল। আমরা এর কঠোর বিচার দাবি করি, অন্যথায় আমরা এর ব্যবস্থা নিজ হাতে করে নিব।
এবং এরকম ঘটনার যদি পুনরাবৃত্তি ঘটে, ব্যবসায়ীরা আজকে ক্ষুব্ধ হয়ে শয়ে শয়ে ব্যবসায়ী রাস্তায় নেমেছে এবং যে কোনো পরিস্থিতি ঘটতে পারতো। আমি তাদেরকে অনুরোধ করেছি যে আমরা সংঘাতে বিশ্বাসী না, আমাদের মাননীয় এমপি সাহেব সংঘাতে বিশ্বাসী না, উনি আমাদেরকে সবসময় ভালো কাজ করার পরামর্শ দেয়, কিন্তু এই কিছু কীট সবসময় আওয়ামী লীগের নাম বেছে এমপি সাহেবের নাম বিক্রি করে। এমপি সাহেব জানেও না এই ওয়ার্ডে অনেক দুর্নীতি, অনেক দুর্নামের কাজ করে এবং তারা আগে গিয়ে বিভিন্ন নেতৃবৃন্দ আছে নারায়ণগঞ্জের, তারা জানে না এই অপকর্মের কথা, তারা অহেতুক আমাদের উপর চাপ সৃষ্টি করে। তাদের সাথে হাত মেলাতে আমরা কোনো অন্যায়ের আপোষ করব না। যে যতই চাপ আমাদের হোক, আমরা অন্যায়ের আপোষ করব না। আমরা ন্যায় কাজে যদি রক্ত দিতে হয়, গায়ের রক্ত দিব, ন্যায় কাজ প্রতিষ্ঠা করে ছাড়বো। আর যে কাজ করেছে এর পরিণতি ভালো হবে না বললাম। আর যারা 10 নম্বর ওয়ার্ড থেকে সেখানে অতর্কিত হামলা করেন তাদেরকে বলছি, আপনারা এখনো ভালো হন, আমার ওয়ার্ডের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে আমাকে সহযোগিতা করবেন। কোনো অন্যায়কারীর পক্ষ নিয়ে এই ওয়ার্ডের পরিবেশ নষ্ট করতে পারবেন না, করবেনও না। আপনাদেরকে অনুরোধ করছি, যদি আবার আসেন, আবার ঘটানোর চেষ্টা করেন, তাহলে ভালো হবে না। ওই বিএনপির ক্যাডার সেলিম, ওই আমাদের কোন কাউন্সিলরের বিআই নাকি মনির মাতবর, ওনার এখানে কি? ওনার এখানে আজকে লাঠি নিয়ে এসে এই ব্যবসায়ীদের উপর হামলা করেছে। আপনারা ভিডিও ফুটেজের মাধ্যমে সব দেখতে পাবেন কে কে এসেছিল এবং কে কি করেছে। আমি আপনাদের মাধ্যমে আবারও বলি, প্রশাসনকে এর কঠোর বিচার জানাই, বিচার চাই এবং এই নিন্দা কাজের নিন্দুকেরা নিন্দার কাজই করবে, তাই এদেরকে আমি নিন্দা করি এবং নিন্দা জানাই আজকের এই ঘটনার জন্য। তাই আপনাদের মিডিয়া ভাইদেরকে সহযোগিতা চাই যে এই ব্যবসায়ীরা তাদের যে আক্ষেপ, একটি শান্তিপূর্ণ ভোটের মাধ্যমে তাদের কমিটি হবে, এটা করতে আপনারা সর্বাত্মক সহযোগিতা করবেন।
নির্বাচনের কমিশনের কাজ কালকে থেকে চলবো।
এবং কালকে থেকে আরও আজকে মহসিন ভুইয়া যে কাজ করেছে, ব্যবসায়ীদের উপর আঘাত করে ব্যবসায়ীদের এই চাওয়াকে আরো গতিশীল করবে বলে আমি মনে করি। সবাইকে ধন্যবাদ। তবে আমি আবারও ব্যবসায়ীদের বলবো, আপনারা শান্তিপূর্ণ থাকবেন, কোনো উচ্ছৃঙ্খলা ঘটাবেন না। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আইনকে শ্রদ্ধা করে আমরা আইন মতোই সব ব্যবস্থা নিব।
ভাই, আরেকটা প্রশ্ন, দোকানদাররা বলছিল যে আগামীকাল তো তফসিল ঘোষণাকে কেন্দ্র করে আজকে এই ঝামেলাটা সৃষ্টি হয়েছে, তা আগামীকাল কি কোনো ধরনের তফসিল ঘোষণা হবে কি না, এটা আপনি জানেন কতটুকু?
আমরা তো তফসিলের কাজ যদি ব্যবসায়ীরা যেভাবে করছে, ব্যবসায়ীদের কাজ ব্যবসায়ী চলবে, কোনো অপশক্তি এই ডর ভয় দেয় আটকে রাখতে পারবে না, চলবে। তাদের ইচ্ছা, এটা তাদের ন্যায্য দাবি, তারা করবে, চালাবে। তার জন্য এই কমিটিতে কি এমন লাভ? আমার প্রশ্ন, এই কমিটিতে কি এমন লাভ আছে? এটা হয়তো মহসিন ভুঁইয়া জানে। এতই 12 বছর কি লুটপাট করে খেয়েছে, তাই এই পদকে ছাড়তে চায় না, একটা নির্বাচনে আসতে চায় না। কেন এত ভয় নির্বাচন আসতে? আমি যদি এত ভালো কাজ করে থাকি তাহলে নির্বাচন আসতে কেন এত ভয়?
নিশ্চয়ই খারাপ কাজ করেছে, তাই এখন নিজেকে এই দোকানদারদের সামনে তুলে ধরতে, ভোট চাইতে নিজেকে অযোগ্য বলে নিজেকেই নিজেকে প্রমাণ করে দিয়েছে আজকের এই ঘটনায়।